কিছুদিন আগে নীলক্ষেত ও নিউ মার্কেট থেকে পরিচয়পত্র ও চিকিৎসকের অ্যাপ্রন কিনেছিলেন আর মিটফোর্ড থেকে কিনেছিলেন স্টেথোস্কোপ। ব্যাস, হয়ে গিয়েছিলেন ঢাকা মেডিকেলের ডাক্তার। অ্যাপ্রন পরে গলায় স্টেথোস্কোপ দিয়ে আইসিইউ এর ভেতরে ঢুকে বিভিন্ন রুমে যাওয়া আসা করতেও দেখা যায় তাকে, এমনকি টিকটক পর্যন্ত করতে দেখা যায়। অবশেষে প্রমাণিত হয় তিনি একজন ভুয়া ডাক্তার। সেই ভুয়া ডাক্তার একজন টিকটকের সেলিব্রিটি, তার নাম ছিল মুনিয়া খান রোজা। তাকে প্রতারণার মামলায় গ্রেপ্তার দেখিয়ে জেলে পাঠানো হয়। অবশেষে জেল থেকে ছাড়া পেয়ে তিনি কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। কিছুদিন আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আনসার সদস্যরা মুনিয়া খান রোজা নামে এক ভুয়া গাইনি চিকিৎসককে আটক করে। তাঁর ঠাঁই হয় জেল হাজতে এবং এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। অবশেষে তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন। জেল থেকে ছাড়া পেয়ে ঢাকা মেডিকেল কলেজের কিছু গাইনি ডাক্তারদেরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলেন, যাদের টুইন বেবি হয় তাদের থেকে একটা বাচ্চা বিক্রি করে দেয় ঢাকা মেডিকেলের এই ডাক্তাররা। ডাক্তারের এই কুকীর্তি দেখে ফেলা এবং প্রতিবাদ করায় তাকে আটক করা হয়। তিনি দাবি করেন তিনি কোনো ভুয়া ডাক্তার নন, তিনি ন্যাশনাল মেডিকেল থেকে পড়াশোনা করেছেন। তার সার্টিফিকেট ন্যাশনাল মেডিকেল থেকে উত্তোলন করে তার উকিল তাকে জামিনে জেল থেকে ছাড়িয়ে আনেন। তবে এ নামের কেউ কখনোই ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজে পড়েননি বলে জানিয়েছে মেডিকেল কর্তৃপক্ষ। একটি লাইভে এসে রোজা এসব চাঞ্চল্যকর তথ্য দেন। রোজা বলেন, ঢাকা মেডিকেল কলেজে বাচ্চা চুরির মতো ঘটনা ঘটে। সেখানে গাইনি ডাক্তাররা যাদের টুইন বেবি হয় সেগুলো থেকে একটা বেবি চুরি করে নিয়ে লাখ লাখ টাকায় বিক্রি করে দেন বাইরে। যাদের বাচ্চা তারা জানতেন তাদের টুইন বেবি হবে, কিন্তু যখন তারা ডাক্তারদের কাছ থেকে শোনেন তাদের একটা বেবি হয়েছে তখন তারা অবাক হতেন। রোজা বলেন, আমার ফোনে সবকিছুর প্রমাণ আছে, কিন্তু তারা আমার ফোনটা আমার থেকে কেড়ে নিয়েছে, আমাকে জেলে ঢুকিয়েছে, মামলা করেছে। প্রসঙ্গে টেনে রোজা আরও বলেন, একটি পেশেন্ট ডাক্তার ফারহানাকে বাচ্চা নিয়ে অভিযোগ করেন। ডাক্তার ফারহানা এর সাথে যুক্ত আছে, তারা একটি সংঘবদ্ধ গ্রুপ হয়ে কাজ করে এবং লাখ লাখ টাকায় মানুষের বাচ্চা বিক্রি করে দেয়। রোজা দাবি করেন তার কাছে সব প্রমাণ আছে এবং যাদের বাচ্চা চুরি করে বিক্রি করা হয়েছে তাদেরকে তিনি সবার সামনে এনে একটি নিউজ করবেন। গত বছর ডিসেম্বরের চব্বিশ তারিখ ঢাকা মেডিকেল থেকে গ্রেফতার হয় ভুয়া চিকিৎসক তকমা লাগা মুনিয়া খান রোজা। সেখানে অভিযোগ করা হয় এক তরুণী ঢাকা মেডিকেল থেকে বেসরকারি হাসপাতালে রোগী ভাগিয়ে নিতেন এবং সুযোগ পেলে চিকিৎসকদের রুমে ঢুকে মোবাইল সহ বিভিন্ন মালামাল চুরি করতেন। এছাড়া নীলক্ষেত থেকে অ্যাপ্রন, আইডি কার্ড এবং মিটফোর্ড থেকে স্টেথোস্কোপ কিনে প্রতারণায় ব্যবহার করতেন এবং নিজেকে চিকিৎসক হিসেবে পরিচয় দিতেন। একাধিক সূত্র বলে অভিযুক্ত মুনিয়া খান রোজা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকের সেলিব্রিটি। তিনি ডাক্তার সেজে ও বিভিন্ন চিকিৎসা সরঞ্জাম দিয়ে ঢামেকে টিকটক ভিডিও তৈরি করতেন। টিকটকে নিজেকে চিকিৎসক হিসেবেও পরিচয় দিতেন ওই তরুণী। ঢামেকের নতুন ভবন থেকে তরুণীকে আটকের পর বেরিয়ে আসে এসব তথ্য। চিকিৎসকের মিথ্যা পরিচয় দেওয়া মুনিয়া খান চাঁদপুর সদরের হামানগর্দি গ্রামের প্রয়াত মোহাম্মদ করিম খানের মেয়ে। তিনি পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে ভাড়া বাসায় থাকতেন। ঢামেক হাসপাতালের মেডিসিন ভবনের ওয়ার্ড মাস্টার জিল্লুর রহমান বলেন, এক ভুয়া গাইনি ডাক্তারকে ভবনের আইসিইউ থেকে আনসার সদস্যরা আটক করে। পরে তাকে শাহবাগ থানায় হস্তান্তর করা হয়। আনসার সদস্যদের সন্দেহ হলে তারা বলেন, এই নারী বহির্বিভাগের গাইনি চিকিৎসক হিসেবেও পরিচয় দিলেও পরে তিনি স্বীকার করেন যে তিনি কোনো চিকিৎসক নন।
সিসিটিভি ফুটেজেও ওই নারীর বিভিন্ন রুমে যাওয়া আসার দৃশ্য দেখা যায়। হুবহুব চিকিৎসকের মতোই সেজে ইচ্ছে মতো আইসিইউ এর ভেতর দিয়ে তিনি ঘুরে বেড়াতেন। অপরদিকে অভিযুক্ত মুনিয়া তখন নিজেকে চিকিৎসক দাবি করলেও পরে ভুয়া ডাক্তার বিষয়টি স্বীকার করেছেন। তিনি বলেন, সত্যিকার অর্থে তিনি কোনো চিকিৎসক নন, চিকিৎসা পেশার সাথে তিনি জড়িতও নন। তিনি আরও বলেন, নীলক্ষেত থেকে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাপ্রন কিনেছি এবং মিটফোর্ড এলাকা থেকে স্টেথোস্কোপ ক্রয় করেছেন। এরপর নীলক্ষেত থেকে একটি আইডি কার্ড বানিয়েছে। অভিযুক্ত মুনিয়ার টিকটক আইডিতে ঢুকে দেখা যায় তিনি ঢাকা মেডিকেলের বিভিন্ন ওয়ার্ডে বসে রোগী দেখছেন এবং চিকিৎসা দিচ্ছেন। এমন আরও অসংখ্য ভিডিও তখন ছড়িয়ে পড়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে। অবশেষে তিনি হাজত থেকে বেরিয়ে এসে ঢাকা মেডিকেলের কিছু গাইনি ডাক্তারদের নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন।